কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
মুন্সিগঞ্জের তথা বিক্রমপুরের একমাত্র ইলেকট্রনিক্স মিডিয়া এর পয়লা মে হচ্ছে বারো বৎসর পূর্তি রেডিও বিক্রমপুর। আমরা জানি রেডিও বিক্রমপুর মুন্সিগঞ্জে একটি অসাধারণ সেবা বা মিডিয়া হিসাবে কাজ করে যাচ্ছে। আমরা রেডিও বিক্রমপুরের উপরে কৃতজ্ঞ এবং রেডিও বিক্রমপুরের সকল কলাকুশলী তথা এই বিক্রমপুর রেডিও বিক্রমপুরের পিছনে যত ব্যক্তিবর্গ আছে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং রেডিও বিক্রমপুরের উত্তরোত্তর উন্নতি এবং শুভকামনা করছি। ধন্যবাদ।
কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.